এই সময় হাজারো ছেলেদের স্বপ্ন সেই দূরপ্রবাস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার জীবনের সব থেকে বড় একটা অভিজ্ঞতা হলো আজকের এই ভিডিওটা। বাসা থেকে বের হয়ে প্রায় এগারোটার সময় ঢাকার উদ্দেশ্যে। সাথে আছে বড় ভাই, তার সাথে আছে আরো একজন বিশেষ মানুষ। সেই মানুষটাকে সাথে নিয়ে আজকে আমাদের গন্তব্য ছিল।
দর্শক এখন বিরতির জন্য একটু দাঁড়ালাম। এখন আছি গাজীপুরে আর একটু গেলে এয়ারপোর্ট। তো আজকে এয়ারপোর্টে যাব। কোন মানুষটাকে এয়ারপোর্টে আজকে বিদায় দিতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেশের মাটি একজন প্রবাসীর কাছে কতটা দামি।
আজকের দিনটা আমার কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে, কারণ একজন প্রবাসী যখন নিজের দেশকে ছেড়ে, দেশের মাটিকে ছেড়ে, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে রেখে চলে যায়, সেই সময়ের অনুভূতিটা কেমন সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা যেহেতু বাসা থেকে অনেক আগে বের হয়েছিলাম, যার কারণে আমাদের প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে যায়। আর এখন বাজে প্রায় রাত আটটা। আমরা একটু ভারী কিছু খাওয়ার জন্য হোটেলে চলে আসি। এনিওয়ে, এখানে ভারী খাবার না পেয়ে আমরা অন্য একটা রেস্টুরেন্টে চলে যাই। আমাদের সাথে ঢাকার আরো একটা বড় ভাই যুক্ত হয়। পাঁচ থেকে ছয় ঘন্টা জার্নি করে শরীরটা এমনিতে অনেক পরিমাণে ক্লান্ত, এই জন্য আমরা এখান থেকে কয়েকটা ভারী খাবার খেয়ে নেই। যেহেতু আজকে আমরা সারাদিনই প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম, এনিওয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যস্থানে। আর যেহেতু আমাদের ফ্লাইটটা ছিল প্রায় দুইটার সময়, এই জন্য কয়েকটা সুন্দর স্পট দেখে ঘুরতে বেরিয়ে পড়ি।
দর্শক আজকে আবারও চলে আসলাম তিনশো ফিটে। আমার কাছে আরো বেশি সুন্দর লাগে, সবাই ফটো শুট করতে ব্যস্ত দর্শক, কারণ এটা ফটো শুটের জায়গা। ওইদিকে দেখায় একটু, সবাই ফটো শুট করতে ব্যস্ত। আমার কাছে সব থেকে সুন্দর লাগে তিনশো ফিটটা। দেখেন এইখানে গাড়ির স্পিড গুলো কত জোরে চলছে, প্রত্যেকটা গাড়ির স্পিড প্রায় একশো থেকে একশো পঞ্চাশ ষাট পর্যন্ত আছে। দারু ভাই জায়গাটা এতটা সুন্দর, এই যে ভাইয়া লাইভ আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এই তো এই যে ভিডিও শুট নিচ্ছি কয়েকটা, এত সুন্দর জায়গায় নিয়ে আসছেন। আপনার ছবি তোলা লাগলে বলেন, আমার দামি ফোন, এক একটা ছবি পাঁচ টাকা পিস। এই যে দর্শক ভাইয়া এখানে আছে, ভাইয়া লাইভ করছে আর আমি তো আছি। এনিওয়ে আজকে জায়গাটা খুব সুন্দর লাগছে আমার কাছে, কারণ এর আগে আর যেবার আসছিলাম সেবার তো দিনে আসছিলাম, বাট
রাতে নাকি এই জায়গাতে প্রচুর মানুষের সমাগম হয়। তবে দিনের থেকে কিন্তু রাতে এই জায়গাটা বেশি সুন্দর দেখা যায়, কারণ প্রত্যেকটা লাইট সিস্টেম অনেক পরিমাণে সুন্দর। বিশেষ করে এই জায়গাটা সবারই একটা পছন্দ জায়গা, নিরিবিলি পরিবেশ, সুন্দর একটা দর্শনীয় স্থান, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জায়গা ছিল। আদারওয়াইজ এখানে অনেকটা সময় কাটানোর পরে আমরা বেরিয়ে পড়ি আমাদের গন্তব্য স্থানে। যেহেতু ফ্লাইট ছিল প্রায় দুইটার সময়, আর এখন বাজে প্রায় রাত বারোটা। আমরা দু এক ঘন্টা আগেই আসার চেষ্টা করি, যেহেতু এইখানে অনেক পরিমাণে নিয়ম কানুন মেনটেন করতে হবে, যার কারণে এত আগে আসা। রাত বারোটার এয়ারপোর্টটা ঠিক এরকম দেখাচ্ছিল।
এখন চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো এখানে কিন্তু ভাইয়ারাও আছে। আজকে আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমাকে একটা উপদেশ দিছিলেন আসার সময়, এই যে চলে যাচ্ছেন ছেড়ে সবাইকে রেখে, কেমন লাগতেছে আপনার অনুভূতিটা কিরকম?
কি ভাই? হুম, আচ্ছা, আলহামদুলিল্লাহ। দুবাই মধু আছে, মধু খাওয়া। ভাই তুমি আগে বিয়ে করে নাও, বিয়ে করলে বিপদ আছে। বিয়ে বিয়ে ছাড়া তুমি যদি দুবাই আসো, বিয়ে ছাড়া যদি দুবাই আসো, আমার কাছে ওখানে মধু আছে, মধু খাবি।
আমি আমি কই, আমি একটা কথা কই, ভাইরা এখানে যাচ্ছে আসলে নিজের দেশের মাটিকে ছেড়ে, নিজের দেশকে ছেড়ে এখানে অনেক মানুষই যাচ্ছে, তারা কান্না করে করে যাচ্ছে, বাট আবার অনেকে আসছে দেশে ফেরত আসছে, যারা অনেক আনন্দে আছে দেশের মাটিতে এসে। বাট আজকে আমরা ভাইয়াকে নিয়ে যাবো, আর ভাইয়ারা যাচ্ছে এখানে, তো ভাইয়াকে এখন রেখে আসবো। তো সবাই দোয়া রাখবেন ভাইয়ের জন্য। প্রবাসীদেরকে একটু বেশি ভালোবাসি, কারণ তারা দেশের জন্য যা করছে, রেমিটেন্স যোদ্ধারা, তাদের জন্য সবসময় ভালোবাসা থাকবে। দেন ভাইকে রেখে আসতে যাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।